আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে রবি সিমে ১০জিবি ৯৭টাকা এবং ৮জিবি বা ১০জিবি ১৫০মিনিট মাত্র ১০৮ টাকায় আপনারা হিট করতে পারবেন খুব সহজে। এজন্য আপনাদেরকে রবি আলফা যারা ইউজ করেন তারা এই প্যাকেজটি হিট করতে পারবেন। তো তার আগে আপনাদেরকে বলতেছি, যারা নেট গ্রুপে অ্যাড হতে চান, যারা অনেক দিন ধরে নেট গ্রুপ খুঁজতেছেন বিশ্বস্ত, তারা এই গ্রুপে অ্যাড হতে পারবেন। ঠিক আছে, অনেক ফাস্ট এবং অনেক ভালো একটা মানের গ্রুপ, যেখানে কেউ প্রতারিত হবে না, 100% ভেরিফাই সম্পূর্ণ গ্রুপ। তো আপনারা যারা সারাদিন অফার কিনবেন এবং রাতের মধ্যে পেমেন্ট করার সুযোগ সুবিধা রয়েছে, তো আপনারা এই গ্রুপে অ্যাড হতে চাইলে আমাকে ইনবক্সে নক করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা চাইলে এই গ্রুপগুলোতে যোগ হতে পারবেন। তো নিট গ্রুপ এবং ড্রাইভ পোস্ট গ্রুপ এবং রিটেলার প্রিমিয়াম গ্রুপে আপনারা অ্যাড হতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি আজকের মূল ভিডিওটি। তো ফার্স্ট আপনারা রবি আলফা অ্যাপসে যাব, তারপর আপনাদের কাঙ্ক্ষিত নাম্বার এবং পিনকোডটি দিবেন। দেওয়ার পর আপনারা লগ ইন করবেন। যেহেতু আমার একটা নাম্বার দিয়ে লগ ইন করা আছে, তো আমি লগ ইন করলাম। তো আপনারা এই যে রিচার্জ নাম্বার, তো এই জায়গায় আপনারা কাস্টমারের নাম্বারটি দেবেন। তো আমার কাছে একটা নাম্বার কপি করা আছে, তো আমি এক্সাম্পল নাম্বারটা দিলাম। দেন আপনারা স্পেশাল অফার নামে যে অপশনটা, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপরে যাবেন, দেখবেন এখানে অসংখ্য অফার রয়েছে, দেখেন। তো এই যে অফারটা আপনারা ১০জিবি ৩০ দিন মেয়াদ মাত্র ৯৭টাকা আপনারা হিট করতে পারবেন। তো এখানে আপনারা অ্যাক্টিভে ক্লিক করলে আপনারা কাস্টমার নাম্বারে সেই অফারটি যাবে।
তো আমি ক্লিক করতেছি না, আপনাদের সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আমি দেখালাম। তো এরপর আসছে আপনার নেক্সট যে অফারটা, 146 টাকায় ৮জিবি ১৫০ মিনিট, ৮জিবি ১৫০ মিনিট ৩০ দিন মেয়াদ, ১৪৬ টাকা। তো এখানে আপনারা কমিশন পাবেন, আপনারা কমিশন পাবেন ৩৭ টাকা। তো এখান থেকে আপনারা, আমি হিসাব করে দেখাচ্ছি, ১৪৬ মাইনাস ৩৭ টাকা, ১০৯ টাকা। তো এখানে ১০০ টাকা অ্যাড ব্যালেন্স করলে আপনারা ১০০ টাকা ক্যাশব্যাক, সরি ১০০ টাকা আপনারা অ্যাড ব্যালেন্স করলে আপনারা ১ টাকা কমিশন পাবেন। তাহলে আপনাদের প্রায় ১০৭ বা ৮ টাকা এরকম খরচ পড়বে। তো এছাড়া দেখেন এই যে ড্যাশ, আপনারা দেখেন ২৩০ মিনিট ১৫০ টাকা। তো এইভাবে আপনারা কাস্টমারের নাম্বার নিয়ে ছোট ছোট অফারগুলো আপনারা হিট করতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।